হ্যালো বন্ধুরা, চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে বিকালবেলায় শুনতে পারলাম যে কাকিমা জেঠিমারা সবাই বলছিল পাশের গ্রামে একজন মহিলাকে নাকি স্বপ্নে ঠাকুর দেখা দিয়েছে বা আদেশ করেছে, যেটা তোমরা হয়তো বলবে। তো আমরা তাড়াহুড়ো করে শুনতে পেয়ে আমরা সবাই মিলে দেখতে চলে গেছি। তো ওখানে বলছিল নাকি অনেকে ভরে পড়েছে। তো আমাদের কপালটা এতই খারাপ যে আমরা কিছু দেখতেই পাইনি, শুধু হয়তো ঠাকুরের দর্শন করে আমরা চলে এসেছি। আর আমরা বৌদি, এই মাসি, কাকি সবাই মিলে একসাথে গেছি, পিসি, বান্ধবী কেউ বাদ নেই, অনেকেই গেছে। এবার আমরা তো তাড়াহুড়ো করে যাচ্ছি, আর তখন তো দেখতে পেলে একটুখানি আলো ছিল, তো আমরা এতটা হেঁটে আসতে অনেকটাই দূর, তো অন্ধকার হয়ে গেছে। আর ওই পিসিরা অনেক পেছনে পড়ে গেছে, তো আমরা চারজন আগে চলে এসেছি, আর অনেকটাই বাকি ছিল। দেখো কতটা আলো থেকে অন্ধকার হয়ে গেল, মানে যেতে যেতেই আমাদের পুরো লেট, আর কিছুই দেখতে পাইনি। তবুও আমাদের হালটা দেখতেই হবে যে ওখানে কী আছে। তো আমরা তো হাল ছাড়িনি, সবাই মিলে চলে গেছি। মাসি আর মেসো তো ঝামেলা লেগে গেছে রীতিমতো, মেসো বিশ্বাস করছে না। তো মাসি বলছে ঠিক আছে দেখো, ওই দেখো সবাই যাচ্ছে, এই নিয়ে ঝামেলা শুরু হয়ে গেছে ওদের মধ্যে। তো ঠিক আছে বাদ দাও, ওইসব বাদ দিয়ে আমরা এই দেখো চলে এসেছি, আর দেখতেই পাবে। আর ওখানে না লাইটের ব্যবস্থা ছিল না, কারণ হঠাৎ করে জিনিস যেটা হয় সেই জন্য। তো টুনি লাইট লাগানো ছিল, তো অতটা আলো হয়নি। তো আমার ফোনে ফ্ল্যাশ জ্বালিয়েছি, তো অতটাও আলো হয়নি। তো এখানে এসে না এত ভালো লাগছে, অনেক নানা রকমের ঠাকুর আছে, পীর বাবা আছে। তো বন্ধুরা পুরো ভিডিওটা তো দেখতেই পেলে, এই যে এই সেই ঠাকুর যে আমরা এত তড়িমড়ি করে এলাম যেই ঠাকুরের দর্শন করার জন্য। তো পুরো ভিডিওটা ভালো লেগে থাকলে please like, comment, share and subscribe করে দিও। প্লিজ প্লিজ সবাইকে বলছি আমার পুরো ভিডিওটা একটু ভালোভাবে দেখো। আর যিনি আদেশ পেয়েছে তিনি হলো ওই যে উনি, ওই মহিলাই বসে আছে ওই।